চলে আসলাম বাণিজ্য মেলায়। এই বাণিজ্য মেলার সুন্দর গেটের পরিবেশটা দেখতেছি। এই দেখেন কত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর। আমরা এখন বাণিজ্য মেলায় প্রবেশ করতেছি। সবাই বাণিজ্য মেলায় চলে আসলাম। উদ্যোক্তা আপুদের অনেকগুলো স্টল একসাথে দেওয়া আছে। আপনারা এখানে আসলে ওই স্টল গুলো ঘুরে যেতে পারেন এবং আপনাদের প্রোডাক্টটা সুন্দর পণ্যটা এখানে খেয়ে টেস্ট করতে পারেন। যে চটপটি আর খুবই তারা সুন্দরভাবে তুলে ধরছে। যে আপুদের হ্যাঁ নিজের হাতের ন্যাচারাল খাবারটা আপনারা এখান থেকে ট্রাই করতে পারবেন। খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে এই জায়গাটা। এটা ঝালমুড়ি, একটা স্টল এক এক রকম ভাবে সাজানো। ওয়াও ওয়াও, সুন্দর সাজানোটা সুন্দর হয়েছে। এদের রুচিটা অনেক ভালো বোঝা যাচ্ছে।
আর মন ভোলাই রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় যায় রে কোন।